ভীষণ রাগ লাগছে। আমি এনাদের জন্যই মুভিটা বানিয়েছি এবং এনাদের সাথে আমি আজকে মুভিটা দেখবো, এটার জন্য আমি খুবই আনন্দিত এবং তাদের সবাইকে অনেক অনেক ধন্যবাদ।
এই ফোনটা একটু সরিয়ে
আর ওনারা হচ্ছে আমরা এত এত ফিল্ম বানিয়েছি, এত কাজ করেছি, রিক্সাওয়ালাদের জীবন নিয়ে কোনো কিছু করিনি আজ পর্যন্ত। সো এই রিক্সা গার্ল ফিল্মটা দিয়েই হচ্ছে শুরু হতে যাচ্ছে। সো আমি আসলে মানে খুবই এক্সাইটেড তাদের রিয়াকশন দেখার জন্য যে তারা তাদের জীবনকে দেখে তাদেরকে নিয়ে কেমন মনে হয়। সো আমি অনেক অনেক গ্রেটফুল।
আমাদের খুব ভালো লাগতেছে। এই রিক্সা চালাতাম, কখনো কাউকে চিনতাম না, এগুলি সেইগুলি চিনতাম না। আজকে রিক্সা চালিয়ে এগুলি সেইগুলি, এই টেকনাফ থেকে তেঁতুলিয়া সম্পূর্ণ সব রাস্তা আমার চেনা আছে। রিক্সা চালিয়ে আজকে এতটা জনপ্রিয় হয়েছি, হাঁটি হাঁটি পা পা করে এই আপনাদের বঙ্গ কাজের মানুষ অনুষ্ঠানে অংশগ্রহণ করে এখন
ভাই, ওই ক্যামেরাটা একটু পিছিয়ে নিয়ে চলে আসবো ভাই, মোবাইলটা
আপনি যে ঢোকেন, আমার শর্ট চলতেছে না, আপনি কেমনে শিখাইবে
সেরা বুদ্ধিজীবী হয়েছি, সেই জন্য মানে আমার খুবই আনন্দ।
ফ্রেমে আইসেন না।
বুঝলাম না কিছু। এই মোবাইল আরো সাইডে নেন।
আমাদের আশা।
আমরা সবাই রিক্সা চালাই, দিনমজুরি খাটি, কিন্তু আমাদেরকে যে দাওয়াত দিছে আমাদের খুব ভিতর থেকে খুবই আনন্দ লাগতেছে যে এরকম ভাবে আমাদেরকে দাওয়াত দেয় না, খুব ইজ্জত করে আমাদেরকে মুভি দেখাইতেছে। আমরা যে রিক্সা আমাদেরকে এইভাবে সম্মান দিব আমরা জীবনও কল্পনা করিনি, এটা কল্পনার খুব বাইরে, খুবই কল্পনার বাইরে যে আমরা খুবই আনন্দিত যে এইভাবে আনন্দিত আমরা কারো ভাষা প্রকাশ করতে পারবো না।
আমরা এতগুলা ভাই বোন যে একত্রিত হয়ে কথা বলতে পারবো, একটা ছবি দেখতে পারবো।
এইভাবে আমাদেরকে কেউ দাওয়াত দেয় নাই। আর এই প্রথম আমাদের জীবনে ওই ফার্স্ট, আমরা এত বছর ধরে গাড়ি চালাই কিন্তু আমাদের জীবনে ফার্স্ট এই যে এইভাবে আমাদেরকে মুভিতে দাওয়াত দেওয়া হয়েছে দেখার জন্য।
আপনার একটু সাইড সাইড থেকে অন্য।
ভালো লাগছে।
আমরা যে এতগুলা ভাই বোন একত্রিত হয়েছি, আমরা তো কেউ কারো পরিচয় জানতাম না, কে যে রিক্সা চালাইতো কে চালাইতো না জানতাম না, কিন্তু সবাই একসাথে হয়ে বুঝতে পারলাম আমরা সবাই রিক্সা।
আমরা এখন রিক্সাওয়ালা, আমগো বহুত আঙ্গ উৎসব লাগতেছে, সবই লাগতেছে। আমরা যতটি ভাই বেড়াদার আছে সবাই উৎসব করতেছে, এটাই বড়।
খুব ভালো লাগছে।
আর আমরা প্রায় 100 লোকের।
আমরা প্রায়।
ঐতিহ্যবাহী বাহন। আমি ছোট থেকেই আমি রিক্সা দেখতে দেখতে এই পর্যন্ত আসছি। অতএব রিক্সা হলো একটা ঐতিহ্যবাহী বাহন, এটাকে আমাদের ধরে রাখতে হবে। কালের পরিবর্তনে রিক্সা কিন্তু দিন দিন বিলুপ্ত হয়ে যেতেছে। হ্যাঁ, অতএব আমাদের সবার মানে প্রচেষ্টা থাকবে যাতে রিক্সাটা ঐতিহ্যবাহী বাহনটাকে ধরে রাখা যায়। হ্যাঁ, এবং ধরে রাখবেন সেই চেষ্টা সবার মধ্যে থাকতে হবে। এটা আমাদের মানে এই রিক্সাটা আমাদের জীবনের সাথে একটা সম্পর্ক, রিক্সার সাথে আমাদের সাথে একটা সম্পর্ক। হ্যাঁ, ছোট থেকে আমরা রিক্সায়, আমরা এমনকি ছোটোবেলায় রিক্সার পিছনে ঝুলতাম। হ্যাঁ, তারপরে আমি যদি ঝুলতাম, আমার মতো আর এক বাচ্চা বলতো কি, এই যে কুকুর ঝুলতেছে, কুকুর ঝুলতেছে। তাহলে অতএব রিক্সাটা একটা ঐতিহ্যবাহী বাহন।
হ্যাঁ, এই ঐতিহ্যবাহী বাহনটা আমার অনুরোধ থাকবো এবং আমাদের সকলের পক্ষ থেকে অনুরোধ থাকবো, এই রিক্সাটাকে আপনারা ধরে রাখবেন। এটা একটা ঐতিহ্যবাহী বাহন, আমাদের জীবনের সাথে মিলিয়ে গেছে এই রিক্সাটা, এটা সবাই ধরে রাখবেন। ধন্যবাদ সকলকে, আয়োজনকারীকেও ধন্যবাদ।
আছি, যেন আমরা ঘুরে ঘুরে দেখতেছি ভালোই। আর মানুষ আছে, শত শত মানুষ এরা ঘুরে ঘুরে দেখতেছে। আমরা দেখেই আমরা সন্তুষ্ট হলাম, আমরা এই বয়সে আমরা এত কিছু দেখতে পেলাম, তবে এরম আমরা আর দেখি নাই। 80 বছরও কম হবো না, এরম আর আমরা কোনো সময় দেখি নাই। আজকে এই প্রথম আমরা দেখলাম।
মনটা খুবই ভরে গেছে, কিন্তু সবাইকে দেখে আমার খুবই আনন্দ, মানে মনে হইতেছে আমার ঈদের থেকে বেশি খুশি। ধন্যবাদ।
আমরা এই জায়গার মধ্যে আইছি, আইয়া দেখতেছি বাবারা খুব ভালোই করতেছে, উন্নত মধ্যে করতেছে, এটি আমাকে ধন্যবাদ। আজ 80 বছর পর আমরা এটি আমরা দেখছি, এতদিন পর আমরা এটি দেখি নাই। তাই যে বাবা ঘরে সিনেমা হল বানাইছে, এটি আমরা দেখতেছি আমরা।